নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা যারা যারা ধনু রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে অন্যদের শেয়ার করে জানিয়ে দেবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে শনি ও দেবগুরুর শুভ অবস্থানে এপ্রিল থেকে বাম্পার লাভ হতে চলেছে এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য। শনি ও বৃহস্পতির অবস্থান শুভ হলে ব্যক্তির অশুভ কাজও ভালো হতে শুরু করে। বৃহস্পতি ও শনির শুভ প্রভাবে কোন কোন রাশির জাতক জাতিকারা সম্পদ লাভ করতে চলেছেন আপনারা জানেন? যার মধ্যে একটি হলো ধনু রাশি। দেখুন, এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে ধনু রাশির ভালো সময় যায় না। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে বৈদিক জ্যোতিষশাস্ত্র কোনোদিনে বলা নেই যে একই রাশির ব্যক্তির জীবন সবার সমান যাবে। আপনি হয়তো চাকরি করছেন, অন্য ধনু রাশির ব্যক্তি হয়তো সে চাকরি পরীক্ষা দিয়ে একদম ক্লান্ত হয়ে পড়েছে, চাকরি সে পারছে না। আপনার ব্যবসা হয়তো ভালো চলছে, অন্য ধনু রাশির ব্যক্তি সে ব্যবসা চালাতে পারছে না। এইভাবে কিন্তু আপনারা ভেঙে পড়বেন না, সবার কিন্তু সমান যাবে না। তাই বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে শনি কর্মের ফলদাতা, কর্ম অনুসারে তিনি ফল দেন। বৃহস্পতি দেবতাদের গুরু, যিনি সম্পদ, প্রাচুর্য ও জ্ঞান দান করেন। শনি ও বৃহস্পতির অবস্থান শুভ হলে ব্যক্তির অশুভ কাজও ভালো হতে শুরু করে। শীঘ্রই বৃহস্পতি বন্ধু গ্রহ চাঁদ, সূর্য এবং মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। বৃহস্পতি মৃগশিরা ও রোহিণী ও কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। শনিদেব ছয় এপ্রিল পর্যন্ত রাহুর নক্ষত্র শতাব্দীতে অবস্থান করবেন। এরপর শনিদেব বৃহস্পতির নক্ষত্র পূর্ব ও ভাদ্র প্রবেশ করবেন। বৃহস্পতি এবং শনির এই দ্বৈত গতি ধনু রাশির ভাগ্য উজ্জ্বল করতে পারে। তাই চলুন জেনে নেওয়া যাক যে বৃহস্পতি ও শনির শুভ প্রভাবে এই ধনু রাশির জাতক জাতিকারা ধনসম্পদ লাভ করতে চলেছেন। বলবো জ্যোতিষশাস্ত্র কি বলছে ধনু রাশি সম্পর্কে। এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শনি এবং বৃহস্পতির দ্বৈত গতি অত্যন্ত উপকারী হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি একটু চুক্তি পেতে পারেন। আপনার জীবনসঙ্গীর সঙ্গে চলমান সমস্যাগুলি ধীরে ধীরে শেষ হবে। বৃহস্পতি ও শনির শুভ প্রভাবে আপনার আর্থিক অবস্থারও উন্নতি হবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। চাকরিজীবীরা উন্নতি করবেন এবং কাজ প্রশংসিত হবে। আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ধনু রাশির কেন এই খুশির খবর হতে চলেছে। শনি ও দেবগুরুর শুভ অবস্থানের ফলে এপ্রিল থেকেই বাম্পার কিন্তু লাভ এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।